দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে বাংলায় এখন চলছে নানান সমীকরণ। একদিকে গত এক দশকেরও বেশি সময় ধরে রাজ্যের ক্ষমতায় আসেন তৃণমূল কংগ্রেস, তা অন্যদিকে মসনদ দখলের জন্য অল আউট ঝাঁপাচ্ছে প্রধান বিরোধী শক্তি বিজেপি। রাজনীতির ময়দানে তবে কার পাল্লা ভারী? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দুই শিবিরের ভিন্নমুখী রণকৌশল ও রাজনীতির পাটিগণিত বোঝা জরুরি। কিভাবে দুই দল অঙ্ক কষছে তা নিয়ে বিশ্লেষকদের ব্যাখ্যা হলো, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের জন্য দুশো পনেরোর বেশি আসনের লক্ষ্যমাত্রা স্থির করেছেন। ঘাসফুল শিবিরের মূল শক্তি তাদের সুসংগঠিত তৃণমূল স্তরীয় সংগঠন এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো ব্যাপক জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্পগুলি। আর সেই দিক থেকে দেখলে তৃণমূলের জয়ের অঙ্কে বড় ভূমিকার নেপথ্যে রয়েছে নারী ভোটার এবং গ্রামীণ এলাকাগুলো। দলের অভ্যন্তরীণ কৌশল হলো উন্নয়ন বনাম বঞ্চনার ন্যারেটিভ তৈরি করে ভোটারদের কাছে পৌঁছে দেওয়া। বিজেপির হাওয়া ঠেকাতে কেন্দ্রের কাছ থেকে বকেয়া টাকা না পাওয়ার ইস্যুটিকে সামনে রেখে তৃণমূল সাধারণ মানুষের মধ্যে বাঙালি আবেগ ও বহিরাগত তত্ত্বকে আরও জোরালো করতে চাইছে। পাশাপাশি গত কয়েক বছরের উপনির্বাচনগুলোতে একের পর এক জয়ের ধারা বজায় রাখা কিন্তু শাসক শিবিরের আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তাদের মতো এখনও বাংলার মানুষ মামাটি মানুষের প্রতি আস্থা রেখেছে, যার ফলাফল মিলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের ভোট বাক্সে। অন্যদিকে বিজেপি চাইছে তৃণমূলকে গোহারা হারিয়ে বাংলার শাসনভার হাতে নিতে। রাজনীতির ময়দানে শাসক দলকে গোল দিতে তাদের প্রধান অস্ত্র হল তৃণমূলের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ বা চার্জশিট। রেশন দুর্নীতি থেকে শুরু করে নিয়োগ কেলেঙ্কারি, এই বিষয়গুলিকে হাতিয়ার করে পদ্মশিবির মানুষের কাছে পৌঁছে ভোটারদের গেরুয়া শিবিরের প্রতি আকর্ষণ বাড়াতে চাইছে। বিজেপির মূল অঙ্ক হল হিন্দু ভোটের মেরুকরণ এবং উত্তরবঙ্গ জঙ্গলমহলে নিজেদের হারানো জমি পুনরুদ্ধার করা। তাছাড়াও বিজেপি তাদের রণকৌশলে দু হাজার ছাব্বিশের জন্য জেলা স্তরের নেতাদের মতামত নিয়ে প্রার্থী বাছাইয়ের মতো নতুন কৌশল নিয়েছে। এছাড়া ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় বিশেষ নজর দিয়ে তারা নিশ্চিত করতে চায় যাতে কোনোভাবেই ভোটে কারচুপি না হয়। বিজেপির আশা, ভোট স্বচ্ছভাবে হলে এবার বাংলায় ডাবল ইঞ্জিন সরকার গড়বে। এবার প্রশ্ন হলো, কার রণকৌশল সফল হবে? বলা ভালো, বাংলার লড়াই এখন মূলত ব্যক্তিত্ব বনাম সংগঠনের। মমতার ভাবমূর্তিকে টক্কর দিতে বিজেপি যখন মোদি কার্ড ও কেন্দ্রীয় প্রকল্পের উন্নয়নের কথা বলছে, তৃণমূল তখন স্থানীয় ইস্যু ও সরাসরি সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার দাবি তুলে ধরছে। তফসিলি ও ওবিসি ভোটের বিভাজন এবং বাম কংগ্রেসের ভোট শতাংশ কত হবে তার উপরই নির্ভর করছে কার হারজিত। এর মধ্যে অবশ্য সংখ্যালঘুদের ভোট বিভাজন হয় কিনা তাও দেখার বিষয়। যদিও এটা ঠিক যে বাংলায় জয়ের পাল্লা শেষ পর্যন্ত কোন দিকে ঝুঁকবে তা স্থির করবেন সাধারণ মানুষই। উন্নয়নের ধারাবাহিকতা তুলে ধরার পাল্টা পরিবর্তনের পরিবর্তন এখন বাংলার হাওয়াকে গরম করে তুলেছে। তাই দু হাজার ছাব্বিশের এই দাবার চালে শেষ হাসি কে হাসবেন তা সময় এবং জনতাই বলবে। Bureau report, digital news Bangla.